আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতেছেন এগুলো হচ্ছে শিমের বীজ, কেরালা শিমের বীজ। তো এই যে যেগুলো দেখতেছেন এগুলা আমার হাতে এই কার্টুনে সবগুলোই হচ্ছে কেরালা শিমের বীজ। তো কেরালা শিম সম্পর্কে যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলি যে বাংলাদেশে আগাম সিম চাষ হয়। এই আগাম সিমটা সাধারণত আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময় বাজারে বিক্রি হয়। কিন্তু এখন আমাদের দেশের মানুষ আরও বেশি আগাম হয়ে গেছে, এখনই কেউ কেউ বাজারে বিক্রি করতেছে। তো আগাম সিমের বাজার দর অনেক বেশি থাকে, 250 টাকা পর্যন্ত পাইকারি থাকে। যেমন এখন বাজার চলতেছে আপনার 160 টাকা, 150 টাকা কেজি, কোনো কোনো জায়গায় 100 টাকা কেজি। হাতে গোনা কয়েকজন, 3-4 জন মানুষ চাষ করছে সারা দেশে। তো এখন মানুষ লাগাইতেছে, মূলত এখন থেকে আপনি এটা হচ্ছে আগস্ট মাস পর্যন্ত লাগাইতে পারবেন কেরালা সিমের বীজ। আগাম সিম হিসেবে আপনার হচ্ছে দুইটা জাত বেশি চাষ হয়, একটা হচ্ছে অটো সিম, যেটা আগে বেশি চাষ হইতো, এখন আবার বেশ কয়েক বছর যাবত চাষ হইতেছে বেশি পরিমাণে কেরালা সিম। অটো এবং কেরালা দুইটাই আগাম হিসেবে চাষ করা যায়। তবে অটো সিমে ইদানিং আপনার হচ্ছে গাছে ভাইরাস হয়, এই কারণে আমরা অটো সিমের বীজ সেল করতেছি না বা দিতেছি না, আমরা শুধুমাত্র কেরালা সিমের বীজ মার্কেটে ছাড়তেছি। তো সিম হচ্ছে আপনার হাইব্রিড হয় না, হ্যাঁ হাইব্রিড হয় না, এগুলো নন হাইব্রিড জাত। মানে এই বছর আপনি এই বীজ দিয়ে চাষ করলে আপনার গাছে যে সিম হবে ওই সিমের বীজ রাখলেও আপনি পরের বছর চাষ করতে পারবেন। এইভাবে বছরের পর বছর ধরে চাষ করতে পারবেন, সমস্যা হবে না। এজন্য আপনারা এটা ব্র্যান্ডের কোম্পানির বীজই কিনেন আর হচ্ছে কৃষকের কাছ থেকে কিনেন, জাত যদি অরিজিনাল থাকে, বীজ যদি অরিজিনাল থাকে তাহলে কোনো সমস্যা নেই। আমাদের যে কেরালা সিমের বীজের প্যাকেটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার কৃষক পর্যায় থেকে সংগ্রহ করা। হ্যাঁ, তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বীজ আছে। যারা হচ্ছে আগাম সিম চাষ করবেন, মানে এখন তো সবজির দাম আস্তে আস্তে বাড়তেছে, গত প্রায় এক মাস খুব কম ছিল, বিশেষ করে আপনার কুরবানি ঈদের সপ্তাহখানেক আগে থেকে এই গত এক সপ্তাহ পর্যন্ত অনেক কম ছিল। হ্যাঁ, এখন আস্তে আস্তে বাড়তেছে, সামনে এটা আরও বাড়ার সম্ভাবনা আছে। আর সিমের বাজার প্রতি বছরই, আগাম সিমের বাজার প্রতি বছরই ভালো থাকে। আপনি অভিজ্ঞ চাষি যারা আছে তাদের সাথে কথা বলতে পারেন, পরামর্শ করতে পারেন। বিগত 7-8 বছরের ইতিহাস ঘাইটা দেখেন, আপনার আগাম সিমের বাজার কোনো বছরই আপনার 100 টাকার নিচে আসে নাই, 100 টাকার বেশি থাকছে। এমনকি আমি সর্বোচ্চ 250 টাকা পর্যন্ত দেখছি। এজন্য যারা হচ্ছে আপনারা অল্প দিনে বেশি লাভ করতে চান এবং দীর্ঘদিন পর্যন্ত হচ্ছে আপনারা ফলন বাজারে বিক্রি করতে চান, যেমন এই সিম যদি আপনারা জুলাই মাসের শুরুতে লাগান, জুলাই মাসের শুরুতে লাগাইলে আপনার হচ্ছে আগস্টের 15 তারিখ থেকে আপনারা মোটামুটি হারভেস্ট করতে পারবেন। এগুলো 45 দিনে আপনার ফল সংগ্রহ করা যায়। তো আপনার হচ্ছে আগস্টের 15 তারিখ থেকে যদি বেচা শুরু করেন, আগস্ট বেচবেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে আগামী তারপর ডিসেম্বর পর্যন্ত বিক্রি করতে পারবেন, তারপরেও থাকবে। তো আপনার মোটামুটি 4 মাস এগুলা ভালো দামে বিক্রি করতে পারবেন। তারপরে দাম আস্তে আস্তে কমবে, তখন কম দামে বিক্রি করতে হবে। এজন্য আমি বলবো যে যাদের জমি খালি আছে, সিম চাষ করার জায়গা আছে, তারা এই আগাম জাতের সিম হিসেবে কেরালা সিম চাষ করতে পারেন। এটা চাষ নিয়ে আমি আজকে রাতেই চেষ্টা করবো একটা বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য চাষ পদ্ধতি নিয়ে। আপনাদের যাদের কেরালা সিমের বীজ লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন বীজ শেষ হওয়ার আগে। আমাদের 98 নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।